চলো বন্ধুরা, আজ তোমাদের শোনাবো কিভাবে ভগবান শ্রী গণেশের সৃষ্টি হয়েছিল। একদিন মাতা পার্বতী ওনার শরীরের অংশ থেকে একটি ছোট্ট বালকের নির্মাণ করেন এবং সেই বালকের মধ্যে তিনি প্রাণ প্রতিষ্ঠা করেন এবং তিনি সেই শিশুকে নিজের সন্তানরূপে স্বীকৃতি দেন। এরপর মাতা পার্বতী সেই শিশুটিকে জানান যে ওনার অনুমতি ছাড়া কেউ যেন না গৃহে প্রবেশ করতে পারেন। তবে শিশুটি কখনোই জানতেন না যে ভগবান শিব ছিলেন ওনার পিতা। অন্যদিকে ভগবান শিবও অজ্ঞাত ছিলেন এই বিষয়টিতে। তাই তিনি স্বয়ং ভগবান শিবকে বাধা দেন গৃহে প্রবেশ করা থেকে, যার ফলে ভগবান শিব প্রচণ্ড ক্রোধিত হন এবং ধর থেকে মস্তক আলাদা করে দেন সেই শিশুর।
এরপর পুত্রের এহেন অবস্থা দেখে মাতা পার্বতী প্রচণ্ড ভেঙে পড়েন এবং কান্না করতে থাকেন।
এরপর ভগবান শিব ওনার ভুলটা বুঝতে পারেন এবং তখন তিনি একটি শিশু হস্তির মস্তক এনে ওনার পুত্রের শরীরে জুড়ে দেন।
তো এইভাবেই সৃষ্টি হয়েছিল ভগবান শ্রী গণেশের। তো যাই হোক, তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর জানি অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, আবারও ফের আগের মতো করে শুরু করছি। এরপর পার্মানেন্টলি রোজ একটা করে ভিডিও আসবে, আর তোমরা সবাই তৈরি থেকো আর অবশ্যই আগের মতো করে সাপোর্ট করো। চলো বিদায়।